অনেক সময় তো আমরা রিক্সা করে ঘুরে বেড়াই। তোমার কেমন কখন হয়েছে যে এখান থেকে মনে করো ব্রিজ দেখা যাচ্ছে বা খাম্বা দেখা যাচ্ছে, আমরা রিক্সা গেলাম, রিক্সা যাবে, কই যাবেন? এই যে সামনে, ভাড়া কত? ষাট টাকা। আরে কাকু দেখেন ওই যে খাম্বাটা দেখা যায়, এখানে যাবেন ষাট টাকা।
হুম।
রিক্সাওয়ালা ঘুরে বলো যে ভাই এনে খালি তো আসমানের চাঁদ দেখা যায়, যান না ষাট টাকা যান।
<laughs>
হুম, এই যে এখানে কি হলো, আমি হেরে গেলাম।
রাইট।
দুর থেকে সবই কাছে মনে হয়, স্বপ্ন তো তোমার অন্তরেই থাকে।
বাহ! বাহ!
এই স্বপ্নকে এই স্বপ্নকে বাস্তবায়ন করতে তুমি যাও, দেখো পৃথিবী থেকে তুমি কতটা দূরে।
বাহ! খুব সুন্দর কথা বলছেন। সব দূর থেকে সব কাছে লাগে। দূর থেকে সব কাছে।
যত তুমি দেখবা সব তোমার কাছে, সেই জিনিস, সেই বস্তু, সেই মানুষ, সেটা সবচেয়ে তোমার বেশি দূরে। আর যেটা দেখবা সবচেয়ে বেশি দূরে, তুমি কষ্ট করবা, পরিশ্রম করবা, কখন তোমার বুকের মধ্যে সে বিঁধে থাকবে তুমি নিজেও জানবা না। সেটা থাকতে হবে নীতি, ঐক্য, টার্গেট, স্বপ্ন এক থাকতে হবে। আমরা কি করি?
সুন্দর কথা বলছেন।
আমরা দুঃস্বপ্ন দেখি আর সত্যি স্বপ্নটাকে আমরা বর্জন করে ফেলে দিই, তখনই আমরা খারাপ হয়ে যাই।